এই সিগারেট দিয়ে কি টাকা হবে?
হবে।
কিভাবে হবে?
হ্যাঁ, হবো না তো।
কিভাবে হবে? হবে না?
না।
তুমি সবসময় তো টাকা বানাও।
এই দেখেন, এভাবে ধরবেন, এভাবে মারবেন, এভাবে ধরে এভাবে সাইডে এভাবে টান দিবেন। আই ঠিক। এবার আমি বর্তমান আমি দাদু ভাই প্রতিদিন তো টাকা বানাই দেখাই, তাই না?
হ্যাঁ।
প্রতিদিনই টাকা বানাই। আজকে আমার বড় ভাই আমনগরের মাঝখানে কে বানাই দেখাবো, দেখবেন কিভাবে টাকা বানা। ভাই আসেন আসেন, এই যে আমার বড় ভাই। এখন দেখবেন আমার এই বড় ভাইয়ের কাছে আকর্ষণীয় একটা খেলা। দেখেন আমার বড় ভাই খেলাটা কিভাবে দেখা। এবার খেলার দিকে লক্ষ্য করবেন, আপনাদের পকেট মানি ব্যাগ সাবধান। তাহলে খেলাটা দেখেন বড় ভাই, তাহলে দেখে দেন।
এই যে দেখেন সিগারেটের প্যাকেট।
হ্যাঁ,
আজকে আমরা সিগারেট দিয়ে কিভাবে টাকা বানাই সেটা দেখাবো।
জি জি।
ঠিক আছে? গ্যাস লাইট কোথায়?
গ্যাস লাইট এই যে।
দেখেন খেলা, একটা সিগারেট।
ভিতরে কে জানি পানি
মনির, তুমি এই সিগারেটটা জ্বালাও।
জি,
লক্ষ্য রাখেন আমার হাতের দিকে। হাতে কোনো টাকা পয়সা আছে?
না,
নাই, কোনো টাকা পয়সা নাই। তো মনির সিগারেট খাচ্ছে। আজকে কিভাবে টাকা বানায় মনির সবসময় টাকা বানানোর খেলা দেখায়। আজকে আমাকে ডাকছে স্টেজে। আজকে আমি মনিরের সাথে টাকা বানাই দেখাবো আপনাদের।
জি জি,
ঠিক আছে, দেখান।
টাকা বানাইতে পারলে তো খেলা হবে।
হবে হবে।
হবে।
বাংলাদেশ সরকার টাকা বানা বছরে একবার, আমার বড় ভাই প্রতিদিন বানা সিগারেট।
এই যে সিগারেট, তাই না?
হ্যাঁ,
মনির কিন্তু সিগারেট খায় দেখাই দিছে।
খাইলাম।
মনির, তোমার হাতে কিছু আছে?
জি। নাই।
গ্যাস লাইটটা রাখো। ঠিক আছে, আমার হাতে কিছু আছে সিগারেট ছাড়া?
নাই
নাই নাই নাই।
দেখেন, লক্ষ্য রাখেন। তাহলে এই সিগারেট দিয়ে কি টাকা হবে?
হবে।
কিভাবে হবে?
হ্যাঁ, হবো না তো।
কিভাবে হবে? হবে না?
না।
তুমি সবসময় তো টাকা বানাও।
বানাই।
ঠিক আছে, আমি কি আজকে সিগারেট দিয়ে টাকা বানাই দেখাবো আপনাদের।
বানাই। জি।
দেখেন, লক্ষ্য রাখেন, খেলা হবে।
জি, খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ, তালি হবে।
তালি মারেন, তালি মারেন, তালি মারেন। এই যে আমার বড় ভাই টাকা বানায় লাইছে।
এই যে দেখেন, 100 টাকা নোট হয়ে গেছে সিগারেট থেকে।
হ্যাঁ,
আরে দারুন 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 দারুন।
হাতে নিয়ে দেখো তুমি টাকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই টাকা দিয়ে হাট বাজার, যে কোনো বন্দরে, যে কোনো কিছু কিনে খাওয়া যাবে।
এই টাকা দিয়া হাট বাজার, যে কোনো বন্দরে কিনা খাওয়া যাবে।
ধন্যবাদ সবাইকে।
জি। আচ্ছা বড় ভাই, আমার বড় ভাই এত সুন্দর করে খেলাটা দেখাইলো। আসলে ভাই কি জানেন, আমার বড় ভাই আর আমি যদি ভাই টাকা যদি বানাবার পাইতাম তাহলে এরকম ভাবে মজমা করে ভাই বগর বগর করতাম না। তো বাড়ি এত দিন 10 টাকা বানাইলাম নি, কি কোন ভাই?
ঠিক।
আসলে এটা একটা ক্যাপাসিটি, একটা প্র্যাকটিস শিখলে আপনিও পারবেন। এই দেখেন, এই দেখেন, এভাবে ধরবেন, এভাবে মারবেন, এভাবে ধরে এভাবে সাইডে এভাবে টান দিবেন। আই এই দেখেন টাকায় বস।
ওরে খেলা।
কি জানেন? যাই হোক, বড় ভাই দেখাইলো, আমিও দেখাইলাম। আসলে কি জানেন, টাকা বানাইতে পারি, মাগার ভাই চালাবার পাই না, এটা হইলো সমস্যা, বুঝছেন তো ভাই? যাই হোক, আমাদের কথায় ভাষায় যদি কোনো ভুল বেয়াদবি করে থাকি, ছেলে হিসাবে, সন্তান হিসাবে মাফ করে দিয়েন। আর আমাদের বড় ভাই এই যে সিগারেট দিয়ে যে টাকা যে ভাই বানাইলো, সত্য ভাই কথা, এই যে মারি চাই না বললাম, আমি ভাই জীবনও ভাই সিগারেট দিয়ে ভাই টিয়া বানানো ভাই বন্ধু ভাই হিগি নাই, আমার ভাই কেউ হিগায়ও নাই, কিন্তু আমি ভাই টাকা বানাই এই যে ব্যাগ, এই ব্যাগটা ভাই বাংলাদেশে পাওয়া যায় না। আমি জামালপুর থেকে টিয়া দিয়ে কিনে নিয়ে এসেছি এই ব্যাগটা, বুঝছেন তো? এটা বাংলাদেশে পাওয়া যায় না। যাই হোক, আমার এ বড় ভাইয়ের অসাধারণ সিগারেট থেকে টাকা বানাই দেখাইলো। বড় ভাইয়ের এই টাকা বানানোর খেলাটা অবশ্যই যদি ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। সবাইকে ধন্যবাদ।